হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত। আজকে রথ, তো রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানাই। সকালে সব কিছু কাজটা সেরে এই যে আমি স্নান করে নিয়েছি, যাব এবার পুজো করতে। তো আমাদের মন্দিরে রথের দিন জগন্নাথ দেবের পুজো হয়, তার জন্য যাব মন্দিরে। আর এই যে আমি ঘরে জগন্নাথের পুজো করব বলে কিছু ফুল তুলে নিচ্ছিলাম। তো এই যে আমি ফুলগুলো তুলে নিচ্ছি, তারপর আমি মন্দিরে যাব। এই ছাদ বাগানে ফুল গাছ লাগানোর ফলে তো পুজো করার জন্য তখন এধার ওধার ফুল খুঁজতে হয় না, আমাদের এই গাছ থেকেই ফুল তুলে নিয়েই পুজো হয়ে যায়। তো এই যে আমার ফুল তোলা হয়ে গেল, এই ফুলগুলো হলেই আমার হয়ে যাবে পুজো। আর এই দিকে দেখুন মন্দিরে কি যাওয়া হবে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, রথের দিন বৃষ্টি তো হবেই। রেডি হয়ে বসে আছি কিন্তু মন্দিরে যেতে পারছি না। বৃষ্টিটা ছেড়ে যাক, তারপরেই মন্দিরে যাওয়া হবে। তো এই যে বৃষ্টি ছেড়ে গেছে, আমি মন্দিরে যাচ্ছি। তো মন্দিরে মা বাবা আগেই গেছে, তারা প্রসাদ নিয়ে চলে গেছে। তো আর এই যে মন্দিরে চলে এসেছি, কিন্তু মন্দিরে এসে দেখি পুজো অলরেডি স্টার্ট হয়ে গেছে, তাই জন্যে আমি ভিডিও করতে পারিনি। তো কিছুটা পুজো হয়ে যাওয়ার পর আমি ভিডিওটা করলাম। রথযাত্রা উপলক্ষে আমাদের জগন্নাথ দেবের পুজো হয় এই মন্দিরে। তো মন্দিরে পুজো হয়ে গেছে, আমরা বাড়িতে চলেও এসেছি। আর এই যে জগন্নাথ বলরাম সুভদ্রাকে এই যে মা নতুন জামা পরাচ্ছে আর রথযাত্রা উপলক্ষে। তো এই যে আমাদের জগন্নাথ বলরাম সুভদ্রা, সবাই বলুন জয় জগন্নাথ। তো প্রথমে এই যে মা জগন্নাথ দেবের পুজো করে নিচ্ছে, মা করে নেওয়ার পর তারপর আমি করব। তো রথযাত্রা উপলক্ষে আমার এই জগন্নাথ দেবের ছোট্ট মিনি ব্লগটি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন। আমার পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যারা আমার ইউটিউবের নতুন বন্ধু তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো।